শুভ দুপুর বন্ধুরা, আজকে শুভ দুপুর বেলাতেই আপনাদের কাছে এসে উপস্থিত হলাম। সকাল থেকে আমার শরীরটা ভীষণ খারাপ, আবার গলাতে ঠান্ডা লেগে গেছে জানেন তো, প্রচণ্ড কাশি হচ্ছে আর যা কিছু হচ্ছে। যাই হোক, সকালবেলার শুরুটাই নেগেটিভিটি দিয়ে শুরু করব না, একটি নতুন দিনের নতুন এক দুপুর আর কি, মানে চারটে বাজছে এখন, বিকেল এসে গেছে। বিকেলে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। হ্যাঁ, চলতে থাকুন। আজকে তো ছট পুজো, কাজেই একদম ছট পুজো আমাদের এখানে নিচে দুটো স্টাফ করে, দুটো কি তিনটে স্টাফই করে, তো তাদের সাথে তো যেতে পারিনি, তাদের সাথে যেতে গেলে একসাথে যেতে হয়, একসাথে যেতে বলেছিল, কিন্তু আমি তারপর আমি নিজেই যাচ্ছি। আর সঙ্গে দেখি মিস্টার ব্যানার্জি যদি অফিস থেকে একটু আমার সাথে চলে যেতে পারে আমার হাজব্যান্ড, তাহলে পরে ভালো হয় আমার একটু। হুম, ওনারা চলে গেছেন গঙ্গার ধারে, চলুন আপনারাও, আপনাদেরকেও নিয়ে যাব গঙ্গার ধারে। হ্যাঁ চলুন, চলতে থাকুন, আর আমিও চলতে থাকি, আমার সাথে সাথে আপনারাও চলতে থাকুন। শুভ ছট পুজো। চলুন।
আমরা আস্তে আস্তে ক্যাম্পাসের মধ্যে থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে ফরসর রোড রাস্তায় চলে এসেছি। ওই দেখুন লরিতে করে ভর্তি ভর্তি মানুষ, সব এক জায়গাকার মানুষরা লরি করে ভর্তি করে করে ভর্তি হয়ে হয়ে এসে এই গঙ্গার ঘাটে, কলকাতার এই গঙ্গা, হাওড়ার এই গঙ্গার ঘাটগুলোতে এসেছে তারা। আর আমাদের এটিও এই এই যে ভদ্রলোক, ইনিও আমাদের ভেতরেই, ক্যাম্পাসের ভেতরে থাকেন। হ্যাঁ, তাদের হয়ে গেল পুজো। এবার রামকৃষ্ণপুর ঘাটের এন্ট্রি, এটা ঘাটে আমরা যাচ্ছি। আর রাস্তার উপরে দেখুন লরি ভর্তি করে করে মানুষ সব গঙ্গার ঘাটে এক জায়গা থেকে আসছে, একটু দূর থেকে আসছেন ওনারা, এক লরি ভর্তি মানুষ তারা। এই শিবপুর গঙ্গার ঘাট বা হাওড়ার গঙ্গার ঘাট, এসব জায়গাতে এই পুজোটি করবেন, ওই জন্য আসছেন। আর এই যে মানুষরা সব প্রচণ্ড ব্যস্ত রাস্তা, ফরসর রোড, আপনারা তো সবাই জানেন। দেখুন কত গাড়ি ঘোড়া একদিকে। এই যে ইনাদের সব পুজো হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল, ইনারা ফিরে চলেছেন বাড়িতে। ঢাক ঢোল বদ্যি প্রচুর বাজছে। হ্যাঁ, এনাদের কমপ্লিট হয়ে গেল পুজো। এই যে কলার কাঁদি হচ্ছে, এই পুজো স্পেশাল অ্যাট্রাকশন, এক কাঁদি কলা থাকবেই। আর এই মহিলাটি দেখুন দণ্ডি কাটতে কাটতে চলেছে। ইনি কিন্তু খুব একটা বেশি বয়সের মহিলা নন, কম বয়সী মহিলা, মোটামুটি খুব বেশি বয়সের নন। দণ্ডি কাটতে কাটতে তার মনোবাসনা পূর্ণ হবার আশায় ঢাক বাজাতে বাজাতে, ঢাক ঢোল বাজাতে বাজাতে, তার বাড়ির লোকেরাও রয়েছে, উনি দণ্ডি কাটতে কাটতে চলেছেন। মেলাতে যেমন হয়, এই দেখুন ভদ্রমহিলা, সেরকম সব খেলনা পত্র, এই দেখুন দণ্ডি কাটছে কেমন। হ্যাঁ, খেলনা সব বসেছে নিয়ে, খাবার দাবার সমস্ত কিছু বসে গেছে। মেলাতে যেমন হয় এরকম বাচ্চাদের সব পুতুল ছোট ছোট বিক্রি হচ্ছে।
রাস্তার একদিক দিয়ে মানুষ ফিরে যাচ্ছে পুজো কমপ্লিট করে, আর এক দিক দিয়ে আর এক পাশ দিয়ে দুটো ওয়ে করে দিয়েছে। মিস্টার ব্যানার্জি চলেছে আমার সঙ্গে। আমি অফিস থেকে ওনাকে ডেকে নিলাম, বললাম এসো একটুখানি অফিস থেকে আমার সঙ্গে গঙ্গা। উনি যান, প্রতি বছরই যান গঙ্গার ঘাটে, এই সময় নাকি যেতে হয়। সরি, আমার ভীষণ ঠান্ডা লেগে গেছে। এই সময় যেতে হয়, এই ওয়ে হাওয়াটা গায়ে লাগালে পরে নাকি খুব ভালো। এই দেখুন, আমরা এক পাশ থেকে একটুখানি ক্যামেরা করতে পেরেছি, খুব ভিড়ের মধ্যে সব পুজো নিয়ে বসে রয়েছে। এনাদের গঙ্গা স্নান করতে হয়তো গেছেন, এনাদের যারা বাড়ির কর্তা কর্ত্রী থাকেন তারা তো স্নান করেন, তারা হয়তো গেছেন কি এনাদের এখনও সময় হয়ে আসেনি, সময় টাইমিং অনুযায়ী এনারা হয়তো গঙ্গার ঘাটে নামবেন। হুম, আমাদের যারা স্টাফ রয়েছে তাদের সাথে একটু দেখা করার চেষ্টা করলাম, তাদের সাথে একটু দেখা হলো। দেখুন জনসমুদ্র, জনকোলা কোলাহল যাকে বলে, গঙ্গা। এই যে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, গঙ্গার তীরটি দেখুন, জনসমুদ্র জনকোলাহল কেমন, যাকে বলে জনসমুদ্র। তার মধ্যে সবাই স্নান করে নিজের নিজের পুজোর যা আচার অনুষ্ঠান সেগুলো সব পালন করছে সবাই। এই জনসমুদ্রের মধ্যে মিশে যাওয়া, এই ওয়েদারটি গায়ে লাগানো, এই সময়ের সূর্য অস্ত যাওয়ার সময় এনারা স্নান করেন, এই সময় গঙ্গার ঘাটে আসেন, পুজো করেন, আর সূর্য যখন ওঠে কাল সকালে তখনও আসবেন। ওপারটা তো বাবু ঘাট, আপনারা সবাই জানেন। পুলিশ দেখুন কত দিয়েছে, প্রশাসন প্রশাসন খুব অ্যাক্টিভ দেখলাম, লাইফ জ্যাকেট পরে নৌকোয় করে করেও ঘুরে বেড়াচ্ছে প্রশাসন বিভাগ থেকে। এই দেখুন সব স্নান করছে মহিলারা। এই দেখুন মাকে, এই মাইজিকে দেখুন কেমন ভক্তি ভরে সূর্য দেবতাকে প্রণাম করছে। আমি তো যতটা শুনেছি এটা সূর্য দেবতার উদ্দেশ্যেই এই পুজোটা হয়, ছট মায়ের পুজো। এনারা খুব ভক্তি নিষ্ঠা সহকারে করেন, প্রচুর খরচও হয় এই পুজোতে। হুম, প্রসাদ অনেক বিতরণ করেন এনারা, বহু জায়গা থেকে প্রসাদ আসে, আমার বাড়িতেও আসে। এই যে দ্বিতীয় হুগলি সেতু, হ্যাঁ, গঙ্গার চারিপাশটাকেও একটু ক্যাপচার করেছি। ফেরি চলছে যথারীতি এপার ওপার, ওপারটা তো বাবুঘাট, ফেরি চলছে, এপার ওপার মানুষ যাতায়াত করছে। ঝপ করে যদি ফোনটা পড়ে যায় বলে মিস্টার ব্যানার্জি একটু ভয় দেখালো, ভয় দেখিয়ে আমি ফোনটা ওনার হাতে দিয়ে দিলাম। উনি আবার একটু দেখছি ক্যামেরা করেছেন আমাকে নিয়ে, আমাকে একটু ধরেছেন ক্যামেরায়। হ্যাঁ, নিচে তো জল, ওপরে জেটি থেকে দেখছি। এখানে আমাদের স্টাফেদের মহিলারা রয়েছে, যাদের পুজো হচ্ছে তারা, তাদের কাছে এসে দাঁড়ালাম, তারাও রয়েছে এখানে। তাদের বাড়ির কর্তা কর্ত্রীরা, মা বাবারা পুজো নিয়ে ব্যস্ত, পুজো করছেন, তারা এদিকটায় সরে এসেছেন, ভিড়ের মধ্যে থাকেননি। এখান থেকে ভালো দেখা যাচ্ছে, উপভোগ করছে, তারাও ছবি তুলছে, ভিডিও করছে। এই যে আমিও তাদের সাথে রয়েছি, এনাদেরও সব আমাদেরই নিচে থাকে ক্যাম্পাসের মধ্যে। হ্যাঁ, এনারাও সব এসেছেন। এদের এখানটা একটু আলাদা, ভিড়ের থেকে একটু দূরে আমরা এসেছি।
হ্যাঁ, এবার সিঁদুর দেওয়া, ছট মায়ের সিঁদুর দেওয়া। আর ইনারা কিন্তু সিঁদুর পরার ইনাদের নিয়মটা হচ্ছে নাক থেকে মাথা স্মৃতি শেষ অবধি এনারা সিঁদুর পরেন, সেইভাবে আমাকেও সিঁদুর পরিয়ে দিচ্ছে। হ্যাঁ, ছট মায়ের সিঁদুর, প্রসাদী সিঁদুর এটা। আমিও দিলাম ওদেরকে পরিয়ে, ওইভাবে নাক থেকে নাক থেকে একদম স্মৃতি শেষ অবধি। আখ দেখুন, এই পুজোর প্রসাদের আরেকটি মূল অ্যাট্রাকশান হচ্ছে আখ থাকে। আখ দিয়ে মাকে পুজো দিতে হয় এই ছট মাকে। আকাশ ছোঁয়া লম্বা লম্বা আখ। এই আখের ছবি তুলতে গিয়ে আমার ক্যামেরায় বেশ নীল আকাশ চলে এসেছে, সুন্দর নীল আকাশ। ক্যামেরাটা ঘুরে গেল, হ্যাঁ, নীল আকাশ পর্যন্ত বিরাট লম্বা, বিশাল লম্বা আখ। আর ছোটোবেলায় আমার ছেলে আবার এই আখগুলো খেতে খুব ভালোবাসতো। ছেলেকে একটু বেশি করে দিয়ে যেত, পাশে আশেপাশে সবাই করতো তো পুজো। আমার ছেলে আখ খেতে ভালোবাসতো বলে বলতো এটা বিলের জন্য, বিলে ওর ডাক নাম আমার ছেলের। ওকে চার পাঁচটা আখ দিয়ে, ছোট্ট বাচ্চাটি দেখুন, সদ্যজাত একটি ছোট্ট বাচ্চা, ওর মা নিয়ে এসেছে মায়ের কোলে, হাসছে ওর মা। ওকে ওর মা তো আসতে পারবে না বাচ্চাকে রেখে, তাই বলে কি ওর মা আসবে না?
তাহলে ঘুরে চলে এলাম, এইমাত্র ঢুকলাম হ্যাঁ গঙ্গাধার থেকে। অ্যাকচুয়ালি কি আমাদের এখানে, আমার বিশেষ করে এখন মানে বিয়ের পর থেকেই আমি এই ছট পুজোর সাথে খুব পরিচিতি মহল, কেননা ইন্ডাস্ট্রিয়াল বেল্টে যেহেতু আমার হাজব্যান্ড চাকরি করেন, সেহেতু সেখানে সর্বধর্ম সমন্বয়, সাউথ ইন্ডিয়ান, এই বিহারের মানুষ, গুজরাটের মানুষ, রাজস্থানের মানুষ, উড়িষ্যার মানুষ, সমস্ত কিছু রয়েছে। স্টাফেরা সব দেশের বিভিন্ন অঞ্চলের রয়েছে, সর্বধর্ম সমন্বয়। কাজে এই ছট পুজোর সাথে কিন্তু আমি পরিচিতি হয়েছি, পরিচয় আমার পরিচিত পরিচয় হয়েছে বিয়ের পর থেকে, এবং মহা সমারোহে কিন্তু এই উৎসবটি আমি দেখে চলেছি, এই উৎসবটি আমি পেয়েছি। হ্যাঁ, মহা সমারোহের সাথে উৎসবটি যেখানেই থাকি সেখানেই আমি পেয়েছি এবং খুব উপভোগ করেছি। আর এর প্রসাদের তো মূল আকর্ষণ হচ্ছে সেই ঠেকুয়া, হ্যাঁ, বিভিন্ন ফল, গোটা ফল দেয় আমাদেরকে, তা গোটা ফল এইগুলোও খুব এনজয় করি আমরা ভীষণ, বিয়ের পর থেকেই পাই, এগুলো এনজয় করি। আমি না একবার জানেন তো বাড়িতেও ঠেকুয়া বানিয়েছিলাম, অনেক বছর আগেকার কথা এটা, আজকে নয়। তখন আমার বাবা বেঁচে ছিলেন, বাবাকে নিয়ে গিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, বাবা খেয়ে খুব, এখনও মানে মারা যাওয়ার এক বছর হলো বাবা চলে গেছেন, চলে যাওয়ার আগে অবধি কিন্তু সেই গল্পটা করে গেছেন যে রুমার বানানো সেই ঠেকুয়া নিয়ে আমি বহরমপুরে গিয়েছিলাম, আমি বাড়িতে বানিয়ে নিয়ে। হ্যাঁ, আর আমার যে হেল্পিং হ্যান্ড ছিল তখন, তাদের এই উৎসবটি হতো, তা সে খুব ভালো মতন জানতো বানাতে, সে আমাকে হেল্প করেছিল। তাতে আমি দুজনে মিলে, নিজে না করলে পরে তো শেখা যাবে না জিনিসটা, ওই জন্য আমি তার হেল্পিং হেল্প নিয়ে আমি বানিয়েছিলাম ঠেকুয়াটি।
কাজেই ঘুরে এলাম। আমার এখানে সুযোগ রয়েছে জনসমুদ্রে জনতার সঙ্গে জনগণের সাথে মিশে যাওয়ার, কাজে আমি মিশে গেলাম, বেশ কিছুক্ষণ সময় তাদের সাথে মিশে গেলাম। আপনারা তো ভিডিওতে একটু একটু দেখলেন সব কিছু, আর ভিড়ের মধ্যে মিশে গেলাম আমি। হ্যাঁ, কাজেই কাউরির কাউরির সুযোগ থাকে না, এরকম সুযোগ থাকলেও কেউ কেউ আবার হয়তো মিশতেও পারেন না, মিশতেও চায় না, কিন্তু আমি কিন্তু মিশে যাই। আর নিচে যেহেতু পুজো হচ্ছে কয়েকজন স্টাফে, তারা বলে গেছে সকালে প্রসাদ দিতে আসবে, কাজে এখন গঙ্গার ধারে গেলাম, গেলে পরে তাদের প্রত্যেকের কাছে কাছে একটুখানি গেলাম, গেলে পরে তারা জেনে গেল যে না, মিসেস ব্যানার্জি এসেছিলেন। হ্যাঁ, এটা একটা ম্যানার্সের মধ্যে পড়ে, তাই না? আমাদের এখান থেকে তো গঙ্গার ঘাট জাস্ট পাঁচ মিনিট ঘাটে যাওয়া, সেটা ম্যানার্সটা যে মেনটেন করলাম সেটাও তারা বুঝে গেলেন। আমার শরীরটা আজকে খুবই খারাপ, জানেন তো, খুব খারাপ, মানে গলায় ইনফেকশান হয়ে গেছে। আমার ফ্যানেঞ্জাইটিস আছে, এবার ফ্যানেঞ্জাইটিসটা বাড়াবাড়ি হয়ে গেছে। অ্যাকচুয়ালি হয় কি, আমাদের ওয়েদারটা এখন এমনই যে মানে খানিকটা এসি, মানে কিছু কাজ টাজ করলে এসিতে যাদের শোয়া অভ্যেস তারা এসি না হলে পরে শুতে পারছে না, এখনও শুতে পারছে না এ ওয়েস্ট বেঙ্গলে। মানে আমার হাজব্যান্ড শুতে পারছে না, আমি হয়তো মেনে নিতে পারবো ওয়েদারটা, কি পারছি, মানে সে শীত লাগছে আমার, কিন্তু আমার হাজব্যান্ড মেনে নিতে পারছে না, তার গরম লাগছে। তাই এসিতে ওই জলের কন্টেনারগুলো ভীষণ ঠান্ডা হয়ে যায়। তারপর ভোর রাতে যখন একটু ঘুম ভাঙে, যখন মনে হয় একটু জল খাবো, গলাটা শুকিয়ে আসছে, সে সময় জল খেতে গিয়ে ওই ঠান্ডা জল খেয়ে ফেলেছি। পরপর দুদিন তিন দিন এরম ঠান্ডা জল খেয়ে ফেললাম। আবার বাইরে এসে, বাইরেও টেবিলে, এই টেবিলে জল থাকে রাখা ফিল্টারের, কিন্তু আবার বাইরে আসবো ঘুম চোখে, ওই ঠান্ডা জল খেয়ে ফেলেই আমার গলার ইনফেকশানটা কিন্তু বেড়ে গেল। বুঝতে পারছিলাম যে গলাতে একটা এফেক্ট হবে, তবুও কী করবো, ঘুম চোখে খেয়ে ফেলেছি দুঢোক করে জল, গলাটা শুকিয়ে যায় মাঝরাতে বা ভোরের দিকে। হ্যাঁ, খেয়ে ফেলেছি, খেয়ে গলাটা বেড়ে গেল। জানি না এটা কতটা ভোগাবে, ঠাকুর করে যেন না ভোগায়, কেননা আমার তো বুঝতেই পারছেন এখন বর্তমান কন্ডিশন খুব, মানে সিচুয়েশান খুব খারাপ, মাসির তো একদম অবস্থা খুব খারাপ, নতুন পাচ্ছিও না। যাই হোক, দেখা যাক। হ্যাঁ, আর ছট পুজো খুব ভালোভাবে উপভোগ করলাম আমরা। আপনারা একটুখানি দেখবেন ভিডিওটি স্কিপ না করে করে, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। Alapi mon চ্যানেলের হাত ধরবেন, একটু সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে, আর ভিডিওটি অবশ্যই দেখবেন। ভিডিওটি দেখে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন, পারলে ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, ঠিক আছে? তাহলে আজকের মতন এখানেই টাটা করছি, বেশি লেন্দি করছি না, আপনারা কিন্তু স্কিপ না করে করে ভিডিওটি দেখবেন। হ্যাঁ, টাটা।